হরে কৃষ্ণ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 10টা। এখন থেকেই আমার নতুন ব্লগটা আমি স্টার্ট করছি। তো তোমরা সবাই আমার সাথে থাকো আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো দেখো আমার স্নান টান সারা হয়ে গেছে, সব বাসি কাজকর্ম সারা হয়ে গেছে। আমার ছেলে ওদিকে টিফিনটা খাচ্ছে, আমি একটু পরে টিফিনটা খাবো। আর ঘরের কাজ আছে, মানে বিছানা ফিছানা গুছিয়ে নেব, জামা কাপড়গুলো অগোছালো হয়ে আছে, পাট ফাট করে নেব। তো কী কী করি না করি সারাদিনে সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। একটা জামা বের করে, একটা প্যান্ট বের করতে গিয়ে সমস্ত কিছু বের করে রেখেছে, এগুলো সব আমাকে এখন গোছাতে হবে। মেঝের বিছানা পড়ে রয়েছে, খাটের ওপরের বিছানাটাও নোংরা হয়ে রয়েছে। চলো ঝটপট করে কাজগুলো সেরে নিই, নিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি, আমার ছেলে শুয়ে আছে, ওকে এবার একটু পরে পড়াতে বসবো। আমি টিফিনটা খেয়ে নিয়ে। আর এদিকে দেখো মেঝেতেও একটা বিছানা পাতা থাকে, সেটাও গুছিয়ে নিয়েছি। এখানে জামা কাপড়গুলো যা ছিল গুছিয়ে নিয়েছি। এবারে ঘরটা ঝাঁট দিয়ে নেব। মনে হয় যেন কতক্ষণে ঝটপট ঝটপট করে কাজগুলো সেরে ছেলেটাকে পড়াতে বসাবো। আর খুব খিদেও পেয়ে গেছে গো, খেয়ে নেব। এখানটায় আমার ছেলে কত জল ফেলেছে দেখো। এখানে খাবারের থালাটা, আমি টিফিনটা খেয়ে নিয়ে খাবারের থালাটা বের করে দিয়ে মুছে নেব। কাপড় জামাগুলো কেচে মেলে দিয়েছি। আর এই বাসনগুলো মেজে নিয়ে এসে গুড় করে রেখে দিয়েছি। টিফিনে কি খাচ্ছি, এখানে কাজু বিস্কুট নিয়েছি কটা, কাজু বিস্কুটটা খেতে খুব ভালো লাগে। আর এখানে দেখো ঝুরি ভাজা, শসা কুচানো, তেল দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে একটু চা আছে। আমি টিফিনটা খেয়ে নিই। চাটা সকালবেলার টাইমে খুব কমই খাই, খুব যেদিন ইচ্ছা হয় সেদিনই খাই। আজকে একটু চা করে নিয়েছি। কে কে এরম খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানাবে। দেখো এখন বাজে 1টা বাজতে যায়, একটু আলু ভাজছি, আলুটা ভেজে নিয়ে অল্প করে ভাত বসাবো, একজনই খাবে, শুধু আমার ভাইয়ের জন্য ভাত বসাবো। আর আমি দুপুরবেলায় আগে পরোটা খাবো। আলুটা ভেজে নিই। এখন বাজে 2:05। আমার ভাই একা আজকে ভাত খাবে। দেখো আলু ভাজা, এখানে আছে ডাল সিদ্ধ এটা, আর ডিম সিদ্ধ আছে। কার কার এই রেসিপিটা ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। দুপুরবেলায় একটু ঘুমিয়ে পড়েছিলাম, অনেকক্ষণ উঠেছি ঘুম থেকে, উঠে জল টল ভরে আমার ছেলেকে পড়িয়ে নিয়েছি। নিয়ে এখন বাজে সন্ধ্যে 7টার কাছাকাছি, এবার একটু চা করবো। আমার বর চলে এসছে ডিউটি থেকে, খাবে, টিফিন খাবে, আর ছেলেকে দুধ গরম করে দেবো, খাবে। তো চলো দেখতে থাকো। সন্ধ্যের সময় চাঁদটা কত সুন্দর লাগছে দেখো, পুরো জল জল করছে। আসলে দুদিন বৃষ্টি হয়েছিল, আকাশটা একদম পরিষ্কার। চাঁদটা কত সুন্দর লাগছে দেখো।
এনাও আমরা হচ্ছে বিস্কুট, চা আর মুড়ি এখানে মাখিয়ে নিয়েছি। এটা হবে আজকে আমাদের সন্ধ্যাবেলার টিফিন। তো আমরা টিফিনটা করে নিই, তারপর দেখা হবে তোমাদের সাথে।
এটা হচ্ছে নিরামিষ সয়াবিন আলু দিয়ে তরকারি, একটু ঝোল ঝোল রেখেছি, সবাই ভাত দিয়ে খাবে বলে। আজকে রাতে সয়াবিন আলুর তরকারি আর ভাত। একটু গরম মশলা দিয়েছি, জিরা আদা বাটা দিয়ে তরকারি করেছি। তরকারিটা ঢেলে নেব, নিয়ে তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। তরকারি একদম রেডি, ভাতটা ওই বসিয়ে দিয়েছি।
দেখো আমরা এটা ডিনার করছি, ভাত আর সোয়াবিন আলুর তরকারি। আজকে ডিনারে আমরা এটাই খাবো।
কালকে রাতে সত্যি কথা ঘুমিয়ে পড়েছিলাম, ব্লগটা শেষ করা হয়নি। তোমরা প্লিজ একটু মানিয়ে নিও, কিছু মনে করো না। আজকে দুপুরবেলায় আমি ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। সবাইকে গুড আফটারনুন, হরে কৃষ্ণ।